সাদা পোশাকের পুলিশের ভ্যান চালকের অমানবিক ভূমিকা। ভ্যানের লুকিং গ্লাস ভেঙে দেওয়ার অভিযোগে থানার পিসি পার্টির অফিসে নিয়ে এসে এক যুবককে অমানবিকভাবে মারধরের অভিযোগ উঠল থানার সাদা পোশাকের পুলিশের কার্যালয়ে। ঘটনার জেরে চাঞ্চল্য Bagdogra র পুটিমারিতে। ঘটনার তদন্তে নেমে পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। ঘটনায় নিগৃহীত যুবক নিশান্ত রায় এদিন বিছানায় শুয়ে ঘটনার বিবরণ দিতে গিয়ে বারবার আতঙ্কে কেঁপে উঠছিলেন। তিনি জানান, গত ষোলো তারিখ রাতে পুলিশ লেখা গাড়ি করে Bagdogra পুটিমারি এলাকা থেকে একটি বিয়ে বাড়ি থেকে ফেরবার সময় তাকে নিয়ে যায় Bagdogra থানার সাদা পোশাকের পুলিশের চালক মুকেশ রায় ও তার চার বন্ধু। প্রথমে জাতীয় সড়কে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে লুকিং গ্লাস ভাঙার অভিযোগে তার কাছ থেকে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করে। সে সময় ওই গাড়িতে চালক মুকেশ রায় সহ তার সহযোগী রমজান আলী, কিশোর ঠাকুর, সুধীর রায় ও বীরেন্দ্র রায় ছিল। বুধবার রাতেই Bagdogra থানায় নিগৃহীত নিশান্তের মা কল্পনা রায় অভিযোগ দায়ের করেন।
অনেক রাত্রি থেকে আমি খোঁজ নিচ্ছি, আমি পাই নাই। রাত বারোটে ছেলেকে খোঁজ নিতে নিতে আমি থানায় গেছি। থানায় গিয়ে জানতে পারি যে আমার ছেলে থানায় আছে। আর ওখান থেকে ওকে ভেতরে নিয়ে গিয়ে এত মার মারানো হচ্ছে যে আমি চিৎকারটা শুনতে পাই ওখান থেকে, ঠিক আছে। তারপরে মুকেশ নামের ছেলেটি বলছে টিসি পার্টি নাম করে আমার কাছে এক লাখ টাকা উনি চায় ক্ষতিপূরণ।
পিসি পার্টির ড্রাইভার
এ তারপরের দিন দুটার সময় ছেলেকে আমার ছাড়া হয়। আমরা তো জানতেই পারি না, আমরা জানি যে এরকম ধরনের মারছে।
কি এরকম মারছে বলে
এসে দেখি কি ছেলেটার এই অবস্থা। তখন আমার আমি তখন কমপ্লেন করি যে ছেলেটাকে এই ধরন করে মারা হয় পুলিশ টিসি পার্টিরা ছেলেকে, আমি তো কোনো দিন দেখি নাই। ওই জন্য আমি থানাতে গেছি।
অভিযোগ পেয়ে রাতেই পুলিশ অপহরণ, মুক্তিপণ দাবি এবং গণপ্রহারের অভিযোগ এনে জামিন অযোগ্য ধারায় মোট পাঁচজনকে গ্রেফতার করে। বৃহস্পতিবার তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। এদিন নির্যাতিত নিশান্ত রায় জানান, তিনি আদৌ এই ঘটনায় জড়িত নন। সেদিন পুলিশের গাড়িতে যারা ছিল তারা প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিল।
মুকেশ নামের আছে পিসি পার্টির যে গাড়ি চলায়, ওই মানে ওই গাড়ি দিছিল কি কি ওরই গাড়ির নামে আমি যেটা জানি তো ওটাই। ওরা আমাকে পুলিশের নাম নিয়ে Bagdogra ঘুরাইছে, আমাকে অনেক কিছু মারছে, মারধর করছে, গাড়ির ভিতরে হাত আমাকে বাঁধে রাখছিল, এমনি করে মুখ টুক চিপে আমাকে মানে নিয়ে গেছে, আমাকে থানা নামে নিয়ে গেছে। আর Bagdogra ঘুরায় আমাকে ফ্লাইওভার নিচে মানে এদিক ওদিক ঘুরায় আমাকে হাত উত উঠাইছে, আমার মাথায় লাগছে। আমাকে পুলিশের বাহানা করে আমাকে Bagdogra ঘুরাইছে, আমাকে অনেক মারছে এদিকে ওদিক। ফের পুলিশের নামে নিয়ে গেছে, পিসি পার্টি হলে নিয়ে গেছে। পিসি পার্টি স্যাররা কেউ ছিল না, ওখানেও রুমেও মারছে আমাকে, লাঠি চার্জ করছে, হাত দিয়ে মারছে, অনেক কিছু মারছে। তারপর যখন স্যাররা আসছে ওরা বার হয়েছে, ফের পিসি পার্টি স্যাররাও আমাকে মানে লাঠি দিয়ে লাঠি চার্জ করছে। আমাকে চাপাইছিল, আমার হাত লাগে ভাঙছে ওটা লুকিং গ্লাস, আমার ভুল ছিল না, ওরা ড্রাঙ্ক করেছিল, ড্রিঙ্ক করেছিল, ফুল ওভারলোড ড্রিঙ্ক করেছিল ওরা এমনি এইভাবে।
পাশাপাশি নিগৃহীত নিশান্তের মা কল্পনা রায় জানান, রাতে বাড়িতে না আসায় তিনি পাগলের মতো ছেলেকে খুঁজে ফিরেছেন। পরে তিনি জানতে পারেন Bagdogra থানায় রয়েছে তার ছেলে। অবশেষে সেখানে পৌঁছলে পিসি রুম থেকে ছেলের আর্তনাদ ও কান্নার আওয়াজ শুনতে পান তিনি। ছেলের মুখে গোটা ঘটনা শুনে অভিযোগ দায়ের করার পাশাপাশি দোষীদের শাস্তি দাবি করেন তিনি।